প্রিয় দর্শক, কতটা হৃদয় বিদারক ঘটনা। বগুড়া জেলার শিবগঞ্জ থানা কিচক ইউনিয়নের বলরামপুর গ্রামে ঘটনাটি ঘটে গেল। আগামীকাল বিয়ে, কিন্তু সে আজকেই বিয়ের কেনাকাটা করতে গিয়ে, বগুড়া শহরে কেনাকাটা করতে গিয়ে স্ট্রোক করে মারা যায়। এটা একটা মানে বগুড়াতে এই প্রথম বিয়ের রাত্রি কোণে স্ট্রোক করে মারা গেল। যাই হোক, খুবই আমার এই পার্শ্ববর্তী গ্রাম, একদম নিয়ারেস্ট আর কি। যাই হোক, আপনার ভিডিওটা দেখেন আগে, তারপরে আমি বলছি।
আপনারা দেখতে পারছেন বিয়ে বাড়ি। এটা হলো হৃদয় বেদনাদায়ক ঘটনা। বগুড়া শিবগঞ্জ উপজেলার কিচক ইউনিয়নের সাতিয়ানপাড়া বলরামপুর গ্রামের মৌলানা গাজীউল হকের মেয়ে মৌমিতা বিয়ের একদিন আগে স্ট্রোক করে মারা যায়।
যে শুনতেছিলাম যে এখানে একটা নব নববধূ মারা গেছে, তো এই বিষয়ে আপনি কি হয়ে মারা গেল, কিভাবে মারা গেল, এটা কি জানেন একটু?
এই মেয়েটার অন্যত্র বিবাহ হয়। কিছুদিন পূর্বে মেয়েটা মানে স্বামীর সাথে মনে মনে না হয় তালাক হয়েছে। পরবর্তীতে তার বাবা অন্য এক জায়গায় বিবাহের কথা ঠিক করেছে এবং আগামী সোমবার তার বিবাহের দিন ধার্য হয়েছে এবং এদিকে সব কার্যক্রম, বিবাহ অনুষ্ঠানের জন্য সব কার্যক্রম সে করেছে। আজকে তাকে নিয়ে মার্কেট করার জন্য গিয়েছে বগুড়াতে। বগুড়াতে যাওয়ার পরে সে ওখানে ব্রেন স্ট্রোক করে মারা যায়। সে আসলে এখনও নববধূ হয়নি, হওয়ার পর্যায়ে ছিল আর কি। এটাই ছিল মূল কারণ।
তো সে স্ট্রোক করছে নাকি এটি?
হ্যাঁ, আমরা শুনতে পেলাম যে স্ট্রোক করেছে, স্ট্রোক করে সে মৃত্যুবরণ করেছে।
তো আমরা জানতেছিলাম যে অনেকেই জিজ্ঞাসা করতেছে যে রোড অ্যাক্সিডেন্ট বা ইয়ে করছে।
না না, ব্রেন স্ট্রোক করেছে।
ও আচ্ছা আচ্ছা, তো ব্রেন স্ট্রোক করছে না?
হ্যাঁ।
ধন্যবাদ।
মেয়ের বিয়া কাল দিন পরে আজকে বউ মার্কেট করলো, স্ট্রোক করে মারা গেছে।